তো দেখতে পাচ্ছ এটা একটা অ্যাডভান্স টেকনোলজি, আর্টিফিশিয়াল সূর্য করেছে। এখানে দেখো ব্লু হোয়েল, এক বিশাল আকৃতির তিমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে ইকো পার্কে সোলার ডোম, আর আমরা আজকে এই সোলার ডোমের ভিতরে প্রবেশ করব আর দেখবো যে এর ভিতরে কি কি রয়েছে। ঠিক আছে, চলো প্রথমে এর ভিতরে কি কি রয়েছে সেটা এক্সপ্লোর করব আর তোমাদেরকে দেখাবো যে কি কি রয়েছে, যাতে তোমরা আসবে কি আসবে না তার ডিসিশনটা নিতে পারো। ঠিক আছে, চলো এই সোলার ডোমের ভিতরে প্রথমে যাবো। তো দেখতে পাচ্ছ এটা একটা অ্যাডভান্স টেকনোলজি, আর এখানে একটা অ্যাডভান্স টেকনোলজির একটা গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছ এখানে একটা সূর্য, আর্টিফিশিয়াল সূর্য করেছে।
কাবুল ও স্পিতি উপত্যকায় ঠান্ডা প্রতিরোধে কপ ওয়াল বাড়িতে ইনসুলেশনের কাজ করে।
তো দেখতেই পাচ্ছ যে জায়গাটা কত সুন্দর, আর এই জায়গাটা এসে সত্যি নিজেকে মনে হচ্ছে যে না, আমরা কোনো সায়েন্সের দুনিয়ায় রয়েছে।
অজন্তা গুহায় প্রার্থনা কক্ষগুলি আলোকিত করার জন্য খিলানযুক্ত সিলিং ব্যবহৃত হত।
তো পুরোটাই যেহেতু সায়েন্টিফিক, আর এই যেগুলো দেখছো সব কিছু সোলার, এই যেগুলো দেখতে পাচ্ছ সব কিছু সোলার প্যানেল দিয়ে তৈরি করা রয়েছে।
নিচু সিলিং গরম হাওয়া ঘরে ঢুকতে সাহায্য করত। এর ফলে গোটা গুহায় প্রাকৃতিক শীতলতা বিরাজ করত।
আর এই সম্পূর্ণ জিনিসটাই রয়েছে সায়েন্টিফিক ব্যাপারে।
তার তীরের মতো বায়ু কলগুলি শীতল বাতাস ঘরে ঢুকতে সাহায্য করত।
যেমন সায়েন্স সিটি রয়েছে, এটাও রয়েছে একদম সায়েন্সের উপরে। সুতরাং চাইবো তোমরা এসো, দেখো, এনজয় করো ব্যাপারটা।
হাওয়ার অভিমুখ থাকত ভূগর্ভস্থ লিভিং চেম্বারের দিকে।
ওকে, চলো দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর রয়েছে।
এইরকম বায়ুপথ রাজস্থানেও দেখা যেতে পারে।
যে এই রাস্তায় যখন তুমি চলবে একটা প্রিমিয়াম ফিল হবে, যে এত সুন্দর একটা প্রিমিয়াম ফিল হবে যে তুমি ভাবতে পারবে না যে এত সুন্দর জায়গা আমাদের কলকাতার মধ্যে রয়েছে।
বর্তমানে বেসরকারি ও সরকারি উদ্যোগ সবুজ জ্বালানির ওপর জোর দিচ্ছে। পশ্চিমবঙ্গের বনগাঁতে একটি 2.75 মেগাওয়াট সৌর।
ওকে, চলো দেখাচ্ছি। দেখো উপর থেকে দেখাচ্ছে, ওই যে সেই রোবটটা, আর ওই যে রোবটের কাছে যে গাড়ি, অ্যাডভান্স লেভেলের গাড়ি, অ্যাডভান্স লেভেলের রোবট, আর আমাদের বাল্ব ক্রিয়েটার। ঠিক আছে, আর একটা জিনিস দেখাই, এই যে সেই সূর্য, দেখতে পাচ্ছ সূর্যটা? এই যে সেই সূর্য কিভাবে জ্বলছে, তার ভিতরের আগুন যে ফুলকিগুলো সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছে। সব মিলিয়ে অসাধারণ, সব মিলিয়ে অসাধারণ।
না, বুঝবে কি করে লোকে?
আমাদের বাল্ব আবিষ্কারক নিকোলা টেসলা।
এক গ্রাম্য চিত্র ফুটে উঠেছিল, গ্রামের সাথে সাথে এক শহর। একটা কথা আপনাদেরকে বলে রাখি বা তোমাদেরকে বলে রাখি, এই বড় বিল্ডিংগুলোর নিচে যে ছোট বিল্ডিংগুলো রয়েছে না, এই ছোট বিল্ডিংগুলো আছে বলে আজ এই বড় বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে। কেন? তার কমেন্টটা তোমরাই করো। না, এখানে নেই, তবে একদম সামনেই যেন মনে হচ্ছে অরিজিনাল দাঁড়িয়ে আছে। আমি তো প্রথম ভেবেছিলাম তাই, তোমরা কি ভেবেছো সেটা বলো। কি কাকাবাবু ভালো আছেন? একদম অরিজিনাল মনে হচ্ছে, তাই না? সত্যি অসাধারণ একটা মানে ইয়ে তৈরি করেছি। এটা হচ্ছে ইকো পার্ক, ঠিক আছে? ওরে, এখানে তো ঠাকুরমা। ঠাকুরমা ভালো আছেন? আচ্ছা, আপনি কি বলতে চাইছেন? রে বস, অসাধারণ একটা পরিবেশ তৈরি করেছে। ঠিক আছে, চলো। এখানে দেখো ব্লু হোয়েল, এক বিশাল আকৃতির তিমি। তারপরেই রয়েছে হাতির সুঁড়। সব মিলিয়ে অসাধারণ। আচ্ছা, এই সাপটা কোথায় পাওয়া যায় জানো? এই সাপটা পাওয়া যায় মরুভূমিতে, র্যাটেল স্নেক বলে। বাহ, কি এটা! এই দেখো পাখি, এই দেখো। আচ্ছা, একে কারা কারা চেনে বলো? কার কার প্রজাতি এটা? ওকে, মজা করছে। ওরে বাবা, সিভি রামান। কি বাবু ভালো আছেন? এই যে মূর্তিগুলো তৈরি করেছে একদম অরিজিনালের মতো। চলো ওই পারটা একটু পরে যাবো, আগে এইগুলো একটু দেখে নিই।
The Ajanta Caves has vaulted ceilings to light up the prayer hall naturally. Low ceilings allowed hot air to move into cells with cool water.
দেখতে পাচ্ছ কত সুন্দর।
This led to the natural cooling of the entire cave.
হ্যাঁ, ওটা কি? ওই তো ভীষণ থিয়েটার দেখাচ্ছে 2।
Driven by the gravitational pull of the moon, hold abundant potential for power production, and geothermal heat from the Earth's core can be tapped into for heating and electricity Production.
তো এখানে একটা cinema hall রয়েছে, মানে একদম 3D crop 3D, দেখতে পাচ্ছ কত সুন্দর ক্রপ 3D রয়েছে।
Together, these diverse forms represent a major
তো দেখতেই পাচ্ছ যে কি দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল কোনটা, এনাকে বেশি মনে হচ্ছে অরিজিনাল। তো দেখো এনার নাম হচ্ছে মাইকেল ফারাডে, মাইকেল ফারাডিয়া। তো এনার ক্রিয়েটিভিটি বা ক্রিয়েশন কি রয়েছে দেখতে পাচ্ছ, সেটা তার হাতে রয়েছে আয়রন। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আরো অনেক কিছু রয়েছে যার টু the by point বা যা আমরা একটার পর একটা তুলে ধরব। চলো দেখতে থাকি। ওকে, তো দেখো এখানে রয়েছে একটা মেশিনারি বা কারেন্টের যে সমস্ত যে প্ল্যানেটগুলো হয়, কারেন্টের যে সমস্ত কাজগুলো হয়, সমস্তটা কিন্তু একটা ডেকোরেশন করে রেখেছে যে এখানে কিভাবে আসছে, জলের থেকে কিভাবে কারেন্ট তৈরি হচ্ছে সেটা দেখাচ্ছে। ওকে, অসাধারণ সুন্দর একটা, মানে সবকিছু একদম যেন সাজানো গোছানো রয়েছে, ঠিক আছে। তারপরে চলে এসো, এখানে একটা ছবি দেখাচ্ছে, এখানে কিভাবে মোটরকে ঘুরিয়ে কারেন্ট উৎপন্ন করা হয় তার একটা বৈচিত্র্য তুলে ধরেছে। ওকে, দেখতে পাচ্ছ। তারপরে এসো আরো কিছু দেখাই, সেগুলো হলো আস্তে থাকো, আস্তে থাকো। দেখো এখানে কিন্তু খুব সুন্দর একটা জায়গা রয়েছে, খুব সুন্দর পরিবেশ একটা তৈরি করেছে, সব মিলিয়ে একদম অসাধারণ। এটা হচ্ছে মানে হাওয়া থেকে, মানে বায়ু থেকে কারেন্ট উৎপন্ন করার একটা প্রক্রিয়া, ঠিক আছে। সবকিছু চলছে, সবকিছু কিন্তু সায়েন্সের উপরে চলছে। আর এটা তার ডেমো, অরিজিনালে যেটা হয় তার ডেমো এগুলো। ওকে, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ। ওকে, তো চলে এসো আর কোথায় এখানে। তো সবকিছু রয়েছে। এখানে আর একজন রয়েছে, দেখিয়ে দিই। এখানে একজন রয়েছে, দেখুন, দেখে মনেই হবে না যেটা অরিজিনাল না ডুপ্লিকেট, দেখে মনেই হবে না, বোঝাই যাবে না যেটা ডুপ্লিকেট না অরিজিনাল। হাই, কেমন আছেন? না, উনি কথা বলতে পারেন, ঠিক আছে, কিন্তু ওনার কৃতিত্ব অনেক রয়েছে, সেটা বুঝতে পারছি। চলো, আচ্ছা ওইটা ঘুরে আসি, চলো ওইটা দেখে আসি কেমন কি। কিন্তু চলো ঘুরে আসি, দেখছি দেখছি, একটু ভিডিও করছি, কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা
তো ওনারা আছেন, ওনার সঙ্গে একটু কথা বলি। Sir excuse me, just one time, actually আমার ইউটিউব চ্যানেল রয়েছে, একটু ভিডিও করছি।
হ্যাঁ,
তো এখানকার বিষয়ে যদি আপনি দু একটা কথা বলেন, এখানকার যে পরিবেশটা।
এটা এটা জোয়ার ভাটা একটা সম্পূর্ণ বিদ্যুৎ কেন্দ্র।
আচ্ছা
এর মধ্যে আছে জলের মধ্যে আছে টারবাইন আছে যেটা ঘুরছে, আর তার মধ্যে দিয়ে ওটা ভিতর দিয়ে ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে পুরো যে প্ল্যানটা তৈরি হচ্ছে সমস্ত সায়েন্সের উপরে চলছে, পুরোটা সায়েন্স।
হ্যাঁ, ওরা তো পুরোটাই সায়েন্স দিয়ে চলছে।
আচ্ছা,
কিন্তু এই যে L2টা আছে, L2-র মধ্যে L2 আর L3-র মধ্যে টোটালটাই পুরোটাই ইলেকট্রিসিটির মধ্যে আসছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আগে যেগুলো দেখবো।
সবগুলো আসছে না, কিছুটাই দেওয়া হয়েছে। যেমন হচ্ছে hydraulic power plant, thermal power plant, wind power plant, তিনটেই আছে এর মধ্যে।
Okay fine, okay fine, okay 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 fine.
আর কুল কম্বসন, যেটা কি বলে ওটা,
পারমাণবিক যে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওটা সামনে আছে, দেখতে পারেন আপনারা। উইন্ড পাওয়ার প্ল্যান্ট একটা আছে, যেটা কি কুল পাওয়ার, কুল কম্বুস্টন, এটা কয়লা দিয়ে তৈরি, লাস্টে কয়লা দিয়ে তৈরি, ওটা সামনে দেখতে পারবেন আপনি।
আচ্ছা, আচ্ছা, কয়লা থেকে তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন। আর পুরো প্রজেক্টটাই খুব সুন্দর তৈরি হয়েছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরো প্রজেক্টটা খুব সুন্দর তৈরি। এটা L2টাই তিনটের মধ্যে আছে, পুরো ইলেকট্রিক L2, হ্যাঁ, পুরো ইলেকট্রিক্যালের মধ্যে আসছে।
এর উপরে ফ্লোর আছে।
এর উপরে না, হ্যাঁ, ওর উপরে ফ্লোর আছে, সামনে গেলে আপনি বুঝতে পারবেন।
Okay, thank you so much. তো তোমরা দেখতে পেলে যে মোটামুটি একটা রিভিউ আমরা পেলাম ওদের তরফ থেকে, ঠিক আছে। এটা পুরো কারেন্টের একটা প্ল্যানেট ছিল, আর সবটাই কিন্তু কারেন্ট কীভাবে তৈরি হচ্ছে সেটা বোঝানো হচ্ছে। ওকে, এখানে একটা 3D place রয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো হাত দেওয়া যাবে না কিন্তু দেখা যাবে। ওকে, তো সব মিলে খুব সুন্দর অসাধারণ একটা পরিবেশ। আর দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু ভালো হয়। আমার ক্যামেরাম্যানকে একটু বলবো একটু ঘুরিয়ে দেখাও প্লিজ। দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কিন্তু একটা আলাদাই ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, উপরের দিকে একটা দেখাবো, একটা উইন্স কিন্তু রয়েছে, যে বায়ু থেকে কারেন্ট উৎপন্ন করার একটা উইন্স কিন্তু রয়েছে, ঠিক আছে। একটা ডানা পাখা, ডানাটা কেমন এই যে এখানে একটু দেখাও, এদিকে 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 ডিসপ্লে, ওই যেগুলো ঘুরছে আর কি, যেগুলো ঘুরছে বায়ুতে, এরকম একটা ডানা রয়েছে। এখানে এসে একদম একটু ভালোভাবে বোঝা যাবে।
সবই বায়ুর আমাদের এই পৃথিবীতে বায়ু অনেক জীবন বাঁচানোর কার্যকারিতা রয়েছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ এই যে পাখাগুলো রয়েছে, যে এই পাখা দিয়ে কিন্তু কারেন্ট উৎপন্ন হয়, ঠিক আছে।
বায়ু লাল ও জলীয় বাষ্প এক জায়গা থেকে অন্যত্র পরিবহনে সাহায্য করে এই পৃথিবীতে প্রাণী জগতের জীবনযাত্রাকে চালনা হতে সচেষ্ট হয়েছে।
শুধু একরকম নয়, এরকমও রয়েছে, এই যেটা রয়েছে এটা ঘুরছে, এটা দিয়ে কিন্তু উৎপন্ন হচ্ছে। এদিকেও রয়েছে কিছু পাখা বা টারবাইন রয়েছে এর সাথে অ্যাটাচ করা, এইভাবে কিন্তু কারেন্ট উৎপন্ন হচ্ছে।
সৃষ্টি হয়েছে বিভিন্ন ঋতু। উদ্ভিদ জগতে সম্ভব হয়েছে উদ্ভিদ জগতের বিভিন্ন প্রজাতির পরাগ বিতরণ।
সমস্ত প্ল্যানেটটা দেখো, এখান থেকে কারেন্ট উৎপন্ন হয়ে এই যে ঘর বাড়িগুলোতে কারেন্ট সাপ্লাই হচ্ছে।
প্রাগৈতিহাসিক কাল থেকে মানুষ বায়ুর গতিকে বিভিন্ন কাজে ব্যবহার করে এসেছে।
ওকে, তো সব কিছু একদম কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে ঘর বাড়িতে কিভাবে কারেন্ট যাচ্ছে আর কিভাবে এখানে কারেন্টগুলো উৎপন্ন হচ্ছে।
এই বায়ুর গতিকে আজকে পুনর্ব্যবহারযোগ্য শক্তি একটি নির্ভরযোগ্য উদ্ভাবক উৎস হয়ে দাঁড়িয়েছে।
ওকে, চলো দেখিয়ে দিচ্ছি। আর একটা বিষয়, একদম 3D-তে চলছে এটা, ভারতের মানে আমাদের পৃথিবীর ম্যাপ একদম 3D-তে চলছে, পৃথিবীর ম্যাপ।
বায়ু জাহাজ কিভাবে বিদ্যুৎ উৎপাদন করে এবং কিভাবে তা পৌঁছে যায় আমাদের বাড়ি, এবং কর্মক্ষেত্রে, সেটি এই ভিডিওর মাধ্যমে আমি দেখাব।
মানে মানে ভাবতে পারবে না যে এটা কীভাবে হচ্ছে, পুরো একদম 3D-তে চলছে পৃথিবীর ম্যাপ, ঠিক আছে। খুব সুন্দর, মানে একদম রিয়েল, কীভাবে ঘুরছে, কীভাবে কী হচ্ছে না হচ্ছে, একদম রিয়েল পিকচারটা কিন্তু এখানে তুলে ধরছে, ঠিক আছে।
একটি বিস্তৃত এলাকা জুড়ে পিচ চাপার মতো কাঠামো সংযুক্ত অসংখ্য বায়ু ঘূর্ণন দিয়ে নির্মিত হয়।
তাহলে চলো উপরে যাবো একটা একটা করে, উপরে দেখবো, চলে এসো।
এক একটি বায়ু বাহক বা বায়ু ধামা।
আচ্ছা, এনাকে দেখে কিন্তু মনে হবে না যে ইনি অরিজিনাল ডুপ্লিকেট।
বায়ু ধামাগুলি এবং উপগ্রহ কোন জায়গায়
এত সুন্দরভাবে বানিয়েছে না বস, কি বলবো, দেখে মনে হবে না যে কোনো কিছু।
বায়ু ধামা বিশদে আলোচনা করার আগে বায়ু ধামার সংক্ষেপে
Do not touch লেখা রয়েছে অলরেডি, মানে টাচ করা যাবে না কোনোভাবে, ঠিক আছে।
বায়ু ঘূর্ণন যন্ত্রের কার্যকারিতা নিয়ে
তো হাই স্যার, কেমন আছেন? এনার নাম হচ্ছে সত্যেন্দ্র নাথ বোস, ঠিক আছে, সত্যেন্দ্রনাথ বোস এনে।
বায়ু উদ্ভাবক।
আর এনার ক্রিয়েটিভিটি কী রয়েছে সেটা কম বেশি আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকের ক্রিয়েটিভিটি নিয়ে আলোচনা করাটা এই মুহূর্তে সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো কম বেশি যদি তোমরা চাও সে বিষয়ে আলোচনা করা যাবে। চলে এসে এদিকে দেখে নিই কি রয়েছে।
সমস্ত ডিসপ্লে কিন্তু দেখাচ্ছে। আর সেই সাথে বলে রাখি, এই জায়গায় এইটা ঠিক কি বোঝাতে চাইছে ভালো করে দেখবেন। এর ভিতরে কিন্তু সমস্ত লাভা আর ব্ল্যাক স্টোন, যেটা বলা হয় গ্রানাইট স্টোন, ব্ল্যাক স্টোনটাকে বলা হয় গ্রানাইট স্টোন। আর তার ভিতরে রয়েছে হলুদ যে কালারগুলো, যেগুলো হচ্ছে লাভা, আর তার ঠিক উপরে রয়েছে ঘর বাড়ি। মানে আমরা ঠিক এতটা ডেপথে ওইগুলো রয়েছে, আর আমরা ঠিক বসবাস করছি তার উপরে, ঠিক আছে। এখানে সমস্ত মিসাইল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। মানে মিসাইল, ঘর বাড়ি থেকে শুরু করে ডিফেন্স সিস্টেমে যা যা কিছু রয়েছে সব কিছু এখানে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, একটা জিনিস একটু পিছিয়ে এসে একটা জিনিস দেখাই, এইটা কিন্তু খেয়াল করবে, do not touch, touch করা যাবে না, এসে দেখতে পারবে। ওকে, তো বুঝতেই পারছো যে জিনিসটা কি বোঝাতে চাইছে এরা, যে সমস্ত কিছু কিন্তু চোখের সামনে একদম প্র্যাকটিক্যাল দেখাচ্ছে, যেটা বিদেশে, তো সেটা এখন আমাদের এই ভারতবর্ষের কলকাতার মধ্যে হচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ। ওকে, আর সমস্তটা কিন্তু ডিসপ্লেতে দেখা যাচ্ছে। দেখুন, আগেকার যে কিছু কিছু সাইন্টিফিক মুভিতে দেখা যেত না যে এরকম কিছু বোর্ড রয়েছে, কম্পিউটার রয়েছে, ঠিকঠাক ঠিকঠাক করে মস্ত একদম ডিসপ্লে হয়ে হয়তো সেটা হবে, কিন্তু আমি সেটা করতে চাইছি না, কারণ এটাও টাচ করার অধিকার আমার নেই। ওকে, কেউ থাকলে হয়তো তাকে দিয়ে দেখাতাম বা করানোর চেষ্টা করতাম। চলো দেখি এদিকে এসে কিছু দেখা গেল। আচ্ছা, ইনি একজন বিদেশি বৈজ্ঞানিক, এনার্জি ক্রিয়েশন। অ্যাকচুয়ালি বিষয়টা বলে রাখি, যার যার যেখানে যেখানে যা ক্রিয়েশনগুলো রয়েছে তারই প্রতিমূর্তি বা তারই ছবিটা এখানে রয়েছে। মানে এই যে দেখছেন এই ব্যক্তি কি করেছে সেটা এরপরে দেখাবো, এমনই কিন্তু হচ্ছে। তো এনার যে ক্রিয়েটিভিটিটা সেটা আসুন দেখে নেওয়া যাক। আসুন এনার ক্রিয়েটিভিটিটা দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে ওনার ক্রিয়েটিভিটি, চাষবাসের উপরে হচ্ছে ওয়েদার কীভাবে কীভাবে তার। এটা হচ্ছে সোলার প্যানেল, এই প্রত্যেকটা কিন্তু সোলার প্যানেল রয়েছে। সোলার প্যানেল দিয়েই কিন্তু এটা চার্জেবল হচ্ছে বা যাই কিছু, উনি সোলারটাকে আবিষ্কার করেছে।
আমাদের সূর্য
তো এই হচ্ছে সোলার প্যানেলের একটা ইয়ে, এই সোলার প্যানেল তৈরি করেছিলেন উনি, ঠিক আছে।
সৌরমণ্ডলীয় কেন্দ্রে থাকা সূর্য এই পৃথিবীর প্রধান জীবন্ত তারকা।
তো এরপরে দেখুন এখানে একটা মানে গ্লোয়ের একটা ছবি দিয়েছে, একদম ডিজিটাল চলছে, ডিজিটাল না একদম 3D থেকেও বেশি চলছে, একদম একটা গ্লোব।
এটি একটি G2V নক্ষত্র, যা সাধারণত হলুদ বামন তারা নামে পরিচিত। এটি 4.6 বিলিয়ন বছর ধরে অবিরাম জ্বলছে। এর থেকে যে শক্তি বিকিরণ হয় তাতে শুধুমাত্র পৃথিবীতে থাকা জীবন সমৃদ্ধ হয় না, বরং জলবায়ু এবং আবহাওয়ার উপরে এর প্রভাব আছে।
একদম যেন রিয়েল মনে হচ্ছে, একদম রিয়েল মনে হবে। যদি তোমরা আসো তো দেখতে পাবে, একদম রিয়েল দেখতে পাবে। এখানে সমস্ত কিছু দেখাচ্ছে।
সূর্য হল হাইড্রোজেন এবং হিলিয়াম দ্বারা গঠিত একটি বৃহৎ বল, যাতে অক্সিজেন এবং কার্বনের মতো অন্যান্য উপাদানও অল্প পরিমাণে রয়েছে।
এখানে আরো একটা এডুকেশন পারপাস দেখাচ্ছি, সূর্য কি কি দিয়ে গঠিত সেটা কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? হিলিয়াম, অক্সিজেন, কার্বন সব কিছু দেখাচ্ছে।
এর ব্যাস প্রায় 13,91,016 কিলোমিটার এবং এটি আমাদের সৌরজগতে মোট উপরে 99.86% দূরে।
মানে এখানে যদি আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসেন তো I hope, I believe that যে আপনারা সেই বাচ্চাটাকে একটা প্রপার এডুকেশন দিতে পারবেন একদম রাইট, ঠিক আছে?
এর পৃষ্ঠতল প্রায় 5,500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে এবং নিরবচ্ছিন্ন নিউক্লিয়ার ফিউশনের কারণে এর ন্যূনতম তাপমাত্রা প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
আর যারা আমার বন্ধুরা দেখছো, তোমরাও যদি আসো তাহলে তোমরাও কিন্তু এই বিষয়গুলোকে আরো ভালোভাবে জানতে পারবে, ঠিক আছে? তো এসব বিজ্ঞান না, এখানে আর কিছু না,
সূর্য থেকে পৃথিবীতে আপতিত।
এখান থেকে কিন্তু আরো একবার সূর্যটাকে খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। এবারে আমি আপনাকে যাকে দেখাবো তিনি হলেন সবার প্রিয় আলবার্ট আইনস্টাইন। এনার কৃতিত্বের কথা তো আমরা কম বেশি সবাই জানি, এনার বুদ্ধিমত্তার পরিচয় আমরা প্রত্যেকেই পাই। তো ইনি হলেন সেই বিখ্যাত আলবার্ট আইনস্টাইন, ঠিক আছে? তো এবারে আমরা ধীরে ধীরে নিচের দিকে নামবো আর দেখব যা যা দেখে এসেছিলাম সেগুলো আরও একবার হালকা করে দেখে যাব।